আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা সময় আসবে যখন আপনি সবকিছু হারিয়ে ফেলবেন, দোয়া করেও কাজ হবে না, রুজি বন্ধ হয়ে যাবে, প্রিয়জন আপনাকে ছেড়ে চলে যাবে। তখনই আপনি ভাববেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, এই ভুলে যাওয়ার পেছনেই লুকানো থাকে আল্লাহর সবচেয়ে বড় অলৌকিক পুরস্কার। আপনি কি এমন এক ভয়ঙ্কর পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ ঠিক এই সময়ে আল্লাহ তার সবচেয়ে আপন বান্দাদের জন্য এমন পুরস্কার তৈরি করেন যা কেউ কল্পনাও করতে পারে না। তবে সাবধান, এই পুরস্কার সবাই পায় না, কেবল তারাই পায় যারা ভয়ঙ্কর পরীক্ষার মাঝেও হার না মানে। আপনি কি এমন এক পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে আপনার ধৈর্য ভেঙে পড়েছে, যেখানে আপনি রাতের আঁধারে চোখের পানি ফেলেন অথচ কেউ জানে না? তবে শুনে রাখুন, আল্লাহ কখনো কাউকে কষ্ট দিয়ে শেষ করে দেন না, বরং ভয়ঙ্করতম পরীক্ষার পরে আসে সবচেয়ে অলৌকিক পুরস্কার। তো আজ আমি জানাবো পাঁচটি ভয়ঙ্কর পরীক্ষা, আর তারপর যেই পাঁচটি অলৌকিক পুরস্কার আল্লাহ নিজ হাতে দিয়ে দেন, কারণ শেষটা আপনাকেও কাঁদাবে। আল্লাহ কেন তার প্রিয় বান্দাদের ভয়ঙ্করভাবে পরীক্ষা করেন? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মানুষ কি মনে করে যে শুধু বললেই যে আমরা ঈমান এনেছি তাদের ছেড়ে দেওয়া হবে আর তারা পরীক্ষা করা হবে না? তো চলুন শুরু করা যাক, একে একে ভয়ঙ্কর পরীক্ষাগুলো সম্পর্কে জানি। প্রথম পরীক্ষা, সম্পূর্ণ নিঃস্ব হয়ে যাওয়া। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি ছিলেন ধনী, সুখী, পরিবার সহ সুপ্রতিষ্ঠিত, অথচ হঠাৎ সব কিছু চলে গেল, সম্পদ, সন্তান, এমনকি স্বাস্থ্য। একজন মানুষ যখন নিজের দেহের পচন পর্যন্ত সহ্য করে, তখন সে আর কাকে ধরে রাখে? কেবল আল্লাহকে। আল্লাহ তাকে আগের চেয়েও দ্বিগুণ সম্পদ, সন্তান এবং সম্মান ফিরিয়ে দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং আমি তাকে তার পরিবারে ফিরিয়ে দিলাম এবং আরও অতিরিক্ত দিলাম। হঠাৎ মা বাবা, প্রিয় কেউ মারা গেলে, ভালোবাসার সম্পর্ক ভেঙে গেলে, চাকরি হারালেন বা ব্যবসা ধ্বংস হয়ে গেল, এই সময়টা হলো সবরের কঠিনতম সময়।
যেখানে শয়তান ফিস ফিস করে বলে, দেখো আল্লাহ যে তোমার পাশে নেই। দ্বিতীয় পরীক্ষা, দীর্ঘ সময়ের প্রার্থনায় নীরবতা। হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম তিনি বৃদ্ধ বয়সেও আল্লাহর কাছে সন্তান চেয়ে কেঁদেছেন বছরের পর বছর, অথচ কোনো সাড়া নেই। ভাবুন তো, আমরা যদি এক সপ্তাহ দোয়ার উত্তর না পাই, আমরা কতটা কষ্ট পাই। আর জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বছরের পর বছর ধরে দোয়ার মধ্যে এক অলৌকিক সন্তান হজরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম, একজন নবী, ধার্মিক, জ্ঞানী, নর্ম। এমন সন্তান কেউ পায় না শুধু দোয়ার কারণ ছাড়া। যে বছরের পর বছর চাচ্ছেন কিন্তু কিছুই হচ্ছে না, মনে হয় আল্লাহ চুপ করে আছেন। এই সময়টা হলো আপনার আত্মার খাঁটি ইমান যাচাইয়ের সময়। আপনার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, ভেবে দেখুন যদি আল্লাহ একটু দেরি করে আপনাকে আরও বড় কিছু দিতে চান। তৃতীয় পরীক্ষা, অন্যায়ের সামনে একা দাঁড়িয়ে যাওয়া। হজরত মোসা আলহিউসালাম ফেরাউনের সামনে দাঁড়ানো মানে ছিল মৃত্যু নিশ্চিত। তবুও তিনি সত্য বললেন, একা বললেন যে তুমি যখন তোমার পরিবার, সমাজ, বন্ধু বান্ধব সবার বিপক্ষে দাঁড়িয়ে আল্লাহর পক্ষে কথা বলো, তখনই আল্লাহ বলেন, এটাই আমার বান্দা। সমুদ্র আলাদা করে দেন তারই জন্য। সোরা আর সোরা আয়াত নম্বর তেষট্টিতে আল্লাহ তাআলা বলেন, তখন আমি বললাম, তুমি তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো এবং অলৌকিক পথ তৈরি হয়। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। আপনি যখন পরীক্ষার মাঝে আল্লাহর উপর ভরসা রাখেন, তখন আল্লাহ আপনার হৃদয়ে এমন এক সাকিনা দেন যা বাইরের কেউ বুঝতে পারে না। চতুর্থ পরীক্ষা, নিজেকে ত্যাগ করা, কোরবানির পরীক্ষা। হজরত ইব্রাহিম আলহিউসালাম, ইসমাইল আলহিউসালাম একজন পিতা যে নিজের হাতে নিজের প্রিয় সন্তানকে কোরবানি করতে চলেছেন আল্লাহর জন্য। যে আপনি যদি আপনার সবচেয়ে প্রিয় জিনিসটিকে আল্লাহর পথে ছেড়ে দিতে পারেন, তো দেখেন আল্লাহ কীভাবে তা হাজার গুণ করে ফিরিয়ে দেন। ইসমাইল আলহিউসালাম বেঁচে গেলেন, কোরবানির প্রথা চিরস্থায়ী হল এবং ইব্রাহিম আলহিউসালাম হলেন খলিলুল্লাহ, যে আল্লাহর বন্ধু। হজরত ইউনুস আলহিউসালাম যখন অন্ধকারে মাছের পেটে ছিলেন, তখন তিনি এই দোয়াও করেছিলেন যে এই দোয়াটি শুধু তাকে বাঁচায়নি, বরং আমাদের জন্য রহমতের চাবি হয়ে গেছে। আপনিও যদি এই কষ্টের সময় আল্লাহর উপর ভরসা রেখে হাঁটেন, তাহলে এমন দরজা খুলবে যা আপনি কখনো ভাবেননি। আপনি একটি দরজায় ধাক্কা দেন, খুলে যায় দশটি। আগে যেখানে না শুনতেন, এখন হা আসতে থাকে। হঠাৎ এমন কোনো মানুষ বা সুযোগ আসে যা আপনার জীবন বদলে দেয়। এগুলি অলৌকিক মনে হলেও বাস্তবে এগুলি আল্লাহর গোপন পুরস্কার। ভাগ্য খুলবে বলে এত কষ্ট করছেন, কিন্তু খেয়াল করেছেন আপনার এই কষ্টটা হয়তো ছিল আপনার ভাগ্য খোলার চাবি।
পঞ্চম পরীক্ষা, যন্ত্রণাদায়ক বঞ্চনা ও অপমান। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরা তাকে হত্যা করতে চেয়েছিল, কূপে ফেলে দিল, দাস বানানো হলো, জেলে পাঠানো হলো, অপরাধ না করেও। আপনার জীবনে কি এমন হয়েছে যেখানে আপনি কিছুই করেননি, তবুও সবাই আপনাকে ভুল বুঝছে? একসময় সেই ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মিশরের প্রধানমন্ত্রী হন, ভাইয়েরাও তার পায়ে পড়ে ক্ষমা চায়। আগে যারা আপনাকে হেয় করত, তারাই একসময় বলবে, এই মানুষটার ভেতরে আলাদা কিছু আছে। আল্লাহ নিজে আপনার মর্যাদা বাড়ান এমনভাবে যেন আপনি কিছু না বললেও সম্মানিত হয়ে যান। আল্লাহ তাআলা বলেন, সবর করো, আর তোমার ধৈর্যই তো কেবল আল্লাহর জন্য। আপনার সব কান্না, কষ্ট আর ধৈর্যের ফসল একটাই, আল্লাহ আপনাকে নিজের জন্য বেছে নেন। এই দুনিয়ার সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর নৈকট্য। এটাই হলো ইজ্জাহ, যেটা কেবল আল্লাহই দিতে পারেন। আল্লাহর পুরস্কার সবসময় ন্যায্য হয়, কিন্তু সেটা আসে পরীক্ষা শেষে। আর এই পরীক্ষা কখনো ছোট হয় না। তবে যেই বান্দা ধৈর্য ধরে তাকে আস্থা হারায় না, তার জন্য এমন পুরস্কার অপেক্ষা করে যা চোখে দেখা যায় না, কল্পনাও করে যায় না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের পরেই আসে স্বস্তি, সূরা ইনশিরাহ। তবে জানেন কি, আল্লাহ এমন কিছু বান্দাকে এক বিশেষ পুরস্কার দেন যারা কষ্টের মাঝেও তিনটি গোপন কাজ কখনো বন্ধ করে না। তো চাইলে পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে আল্লাহ যাদের পছন্দ করেন তারা এই তিনটি কাজ কখনো বন্ধ করে না। তো দেখতে ভুল করবেন না। আপনি এখন যেই পরীক্ষায় আছেন সেটাই হয়তো শেষ ধাপ, তাই হাল ছেড়ো না, কারণ আল্লাহর পুরস্কার সবসময় পরীক্ষার শেষেই আসে, আর সেই পুরস্কারই হবে আপনার জন্য অলৌকিক। তো ভিডিওটি যদি আপনার মনে সাহস তৈরি করে, তবে এটা কাউকে শেয়ার করুন, হয়তো তাদের সাথেও এখন চলছে সেই ভয়ঙ্কর পরীক্ষা।